আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি উত্তর শ্রীপুর ইউনিয়ন 2 নং ওয়ার্ডের বাঁশতলা গ্রামের উত্তর পাশে। আপনাদের দেখাচ্ছি পাহাড়ি ঢলে কীভাবে শত শত ফসলের জমি নষ্ট করে দিয়েছে, একদম বালির নিচে ফেলে দিয়েছে। এখানে এক কৃষকের সাথে কথা বলে দেখেছি, ওনার 10 বিঘা জমি ফসলের জমি ছিল, একেবারে একদিনেই পাহাড় থেকে নেমে আসা ঢল বালির নিচে পড়ে গেছে। অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন কৃষক, আরও অন্যান্য কৃষকরাও আছে। নদী ভরাট হয়ে একদম বালু মরুভূমি হয়ে পড়েছে। আপনাদের দেখাচ্ছি, এই পুরোটাই ফসলের জমি ছিল, এখন আর ফসল করার মতো উপযুক্ত নয়। এভাবে দিন দিন প্রতিদিন পাহাড়ি ঢলে নেমে আসা। আমি দেখতে পাচ্ছি এখানে বাচ্চাদের খেলার মাঠ ছিল, মাঠটাও কিন্তু বালি নিচে পড়ে গেছে। বৃষ্টি কম হলে পানির স্রোত কিছুটা কমে। বৃষ্টি আসার সাথে সাথে আবার এই পানির স্রোত বৃদ্ধি পায়, তুমুল বেগে বাড়িঘর তছনছ করে দেয়। আপনাদের দেখাচ্ছি দিনমজুর শ্রমিকগুলো পাহাড় থেকে ভেসে আসা কয়লা উঠাচ্ছে, তারা দিন আনে দিনে খায়। দেখেন বালি আসছে।